এই গভীর রাত হাইকোর্টের দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, চেয়ারম্যান মেম্বারের দরজা বন্ধ হয়ে গেছে। আমার মাওলার রহমতের দরজা খোলা। দেখ দিলের মধ্যে মায়া লাগেনি, একটু চিন্তা কইরা দেখ, এখনো কিন্তু করোনা শেষ হয় নাই, আল্লাহর রাগ কিন্তু শেষ হয় নাই। তোর আমার গুনার কারণে আমার মালিক যদি রাগ হইয়া ইটালির মতন অবস্থা করে দেয়, নিউজিল্যান্ডের মতন অবস্থা করে দেয়, যেই ছেলে মেয়ের জন্য এত কষ্ট করে কামাই করতেছ, প্রাণ পাখি যদি উড়িয়া যায় কই থাকবে তোর ছেলে মেয়ে? এ বাবা দেখ তো দেখি দিলটা নরম হয়নি, দেখ মৌতের কথা স্মরণ হয়নি। তোদের কি খবর আমি জানি না, আমি আমার চিন্তায় ব্যস্ত, আমার হাতে গোনা, পায়ে গোনা, মুখে গোনা, মাফ করিয়া দিয়েন। এটাই জীবনের শেষ বয়ান হইয়া যাইতে পারে। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জীবনের শেষ রাত্র হইতে পারে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, কেন আপনি কোরআনের পক্ষে আসবেন না? কোরআনের পক্ষে আসলে আল্লাহ পাক গুনাহগারকেও মাফ করিয়া দেয়। এতক্ষণ এত রাত্র পর্যন্ত যারা আছেন, কে কে গুনাহ করছেন আপনার গুনার খবর আপনি জানেন। ছোট্ট একটা কথা বলে দেই, হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ লেখে, দিল্লির ঘটনা। এক ছেলে খুব মদ খাইতো, প্রতিদিন বন্ধুদের সাথে মদ খাওয়ার জন্য যাইত। ওরে সোনারগাঁর বন্ধুরা, যুবকরা, এতক্ষণ তো তুমি তোমার মজার আলোচনা শুনছ, এই waz mahfil দেওয়ার মাকসাদ কি এই বিষয়ে কথাটা শোনো। দেখো না আমাদের মুরব্বীরা খালি কান্দে। এই যুবক প্রতিদিন মদ খাওয়ার জন্য বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য যায়। একদিন সন্ধ্যাবেলায় যখন রওনা দিছে, যেই রাস্তা দিয়ে যাবে রাস্তার পাশে কবর। হঠাৎ করে কবর থেকে, কবরের স্থান থেকে কচি কণ্ঠে কান্নার আওয়াজ আসতেছে। কোন বাচ্চা জানি একবার বলে, মা গো, পারলাম না মাদ্রাসায় ভর্তি হইতে। তোর আশা ছিল আমারে মাদ্রাসায় পড়াবি, কিন্তু তুই আগুনে পুড়িয়া মরিয়া গেলি। আবার বাবার কবরে হাত দিয়া বলে, বাবা তোমারও আশা ছিল তুমি আমারে মাদ্রাসায় পড়াইবা, কিন্তু আমার আল্লাহ আমার মায়েরও নিয়ে গেল, আমার বাবারও নিয়ে গেল, এবার কেউ নাই, আমি মাদ্রাসায় পড়তে পারলাম না। মা গো, আমি মাদ্রাসায় গেছিলাম, আমারে ভর্তি করে নেয়। কিসের বলে মাদ্রাসায় পড়তে টাকা লাগবে, তেলের টাকা লাগবে, কিন্তু আমারে দেয় নাই। আমি পাবো কোথায় মা, বাড়ির বিটা বাড়ি ছাড়ার কিচ্ছু নাই। ওই মদখোরের কানে এই আওয়াজটা যাওয়ার পরে কেমন জানি তাসির হইয়া গেছে। মদখোর জমিদারের ছেলেটা বন্ধুদের বলে, তোমরা যাও, আমি যাব না। কোন বাচ্চা জানি টাকার অভাবে মাদ্রাসায় ভর্তি হইতে পারে না। মদখোর লোকটা দাঁড়ায় রইছে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই ছেলেটা, এই ছোট্ট ছেলে আব্দুর রহিম কবরস্থানের থেকে, কবরের স্থান থেকে যখন মা বাবার কবর জিয়ারত করে যখন সন্ধ্যাবেলায় বের হবে, প্লিজ একটা লোক নড়াচড়া করিস না, নুজুলে রহমতের সময়, এই সময় রহমত নাজিল হওয়ার সময়, এই সময় যে যা দোয়া করবে আল্লাহ কবুল করবে। কার জানি মা কবরে, কার জানি বাবা কবরে, কার জানি কোন বিপদ দূর হয় না। যুবক দেখ, দিলটা নরম হয়নি, খেল তামাশা করার জন্য আসি নাই। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লেখেন, এই ছেলেটা গেটের কাছে যখন দাঁড়াইলো, মাতাল ছেলেটা ডাক দিয়ে বলতেছে, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুর রহিম। বলে, তুমি কার সাথে কথা বললা? বলে, কেন আপনি জানেন না, ওই যে কয়দিন আগে যে বাড়িতে আগুন লাগিয়া নারী পুরুষ মারা গেছে, ওনারা দুইজনই তো আমার মা বাপ ছিল। বলে, তুমি এটা কি বললা, তোমার মা বাবার আশা ছিল তোমাকে মাদ্রাসায় পড়াইব। ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, ভাই জানি না আপনি কেন জিজ্ঞেস করলেন, আমার মা আমার বাবা আমাদেরকে, আমাকে প্রায় মা বাবার মাঝখানে শোয়ায়, আমার মা আমার মাথায় হাত দিত, আমার বাবা আমার গালে চুমা দিত, আর আমার মা আর বাবা দুইজনেই পরামর্শ করতো আর বলতো, আমাগো ছেলেরে হাফেজ বানামু, আমাগো ছেলেরে আলেম বানামো। কিন্তু জানুনি ভাই, বাড়িতে আগুন লাগিয়া গেছে, আমার মাও মারা গেছে, বাবাও মারা গেছে, আমার জন্য কেউ নাই। আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্যে, মা বাবার আশা পূরণের জন্য আমি মাদ্রাসায় গেলাম, কিন্তু মাদ্রাসার বড় হুজুর আমাকে বলে দিল, আমাদের মাদ্রাসায় ভর্তি হইতে হইলে নিজ খরচে তেল জ্বালাইয়া কোরআন শরীফ পড়তে হবে। যেহেতু আমাদেরকে এই সরকার, ব্রিটিশ সরকার আমাদের দিল্লি এলাকায় বিদ্যুৎ সংযোগ দেয় নাই। ও ভাই, আমার কাছে তো তেল কেনার মতন টাকা নাই, পারলাম না মাদ্রাসায় ভর্তি হইতে। জমিদারের ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ গো, জীবনে কত গুনাহ করেছি, মদ খাইয়া কত টাকা নষ্ট করি, আর এই ছেলেটা সামান্য কিছু টাকার জন্য তেলের অভাবে মাদ্রাসায় পড়তে পারবে না। ছেলেটার সাথে সাথে তলবে এলেমের মাথায় হাত রেখে বলতেছে, বাইরে ওয়াদা করলাম যেই টাকা দিয়ে মদ খাইতাম মদ খামো না, ওই টাকা দিয়া নিজে তেল কিনা তোরে মাদ্রাসায় দিয়ে আসবো। এমন কে আছো এমন গুনাহ করছো? এমন কে আছো, কে এমন আছো গুনাহগার হইয়া এখানে আইছো? এই নুজুলের রহমতের সময় দেখো দেখি চোখের পানি আসেনি। এই মাতাল ছেলেটা, জমিদারের ছেলেটা ওই দিন মদ না খাইয়া মদের টাকা দিয়া তেল কিনিয়া নিজে মাথায় করে টিনের তেলের টিন মাথায় নিয়ে মাদ্রাসায় দিয়ে আইল। ডাক দিয়ে বলতেছে, ছোট আমি জায়গা, কেউ দেখলে তোমারে ভর্তি করতে চাইবো না, যদি জানে তোমার সাথে আমার সম্পর্ক তাইলে আর ভর্তি করবো না, কারণ সবাই আমার ঘৃণা করে, আমি একটা পাপী মানুষ। ছেলেটা চলে গেল। সকালবেলায় তো তেল পাইয়া হুজুর তাকে ভর্তি করলেন। কয়েকদিন পরেই ছেলেটা, মাতাল ছেলেটা মারা গেছে। এলাকার কোনো লোক তার লাশটা দাফন কাফন করবে না, জঙ্গলে ফালায় দিল। না না, এই পাপী লোকটাকে আমরা গ্রহণ করব না। আব্দুর রহিম যেই মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসার হুজুর স্বপ্নে দেখতেছে আমার মাওলা ধমক দিয়ে বলতেছে, তোমাদের নজরে খারাপ, আমি মাওলা তারে মাফ কইরা দিছি, আমি মাওলা তারে মাফ কইরা দিছি। বড় হুজুর ঘুম থেকে জাগ্রত হইয়া দ্রুত করে ছোট হুজুরদেরকে বলল, শিগগির লাশ খুঁজে বের করো। এবার লাশ খুঁজে বের করে পরের দিন গোসল টোসল করাইয়া জানাজা দেওয়ার জন্য যখন নামাজের কাতারে দাঁড়াইলো, এক কাতার, দুই কাতার, তিন কাতার, পাঁচ, চার কাতার, পাঁচ কাতার, ছয় কাতার, সাত কাতার। ইমাম সাহেব হুজুর, মাদ্রাসার বড় হুজুর নিয়ত বাঁধার আগে পূর্ব দিকে ফিরিয়া ডাক দিয়ে বলতেছে, আপনারা সবাই এই লোকটার জন্য দোয়া করেন, এরা যাতে আল্লাহ মাফ করে দেয়। এই কথা না বলতে বলতেই, এই কথা বলতে না বলতেই পিছনের কাতার থেকে মাসুম বাচ্চার কান্নার আওয়াজ আসলো। বড় হুজুর কয়, কে কান্দে? মাদ্রাসার হুজুররা বলতেছে, যেই ছেলেটার মাও নাই বাবাও নাই সেই কান্দে। কেন কান্দ, তোমার কি? হাফেজ আব্দুর ওই আব্দুর রহিম কান্দার ডাক দিয়ে বলতেছি, হুজুর গো, আমি কান্দি, আমার মা নাই বাবা নাই, আপনার কাছে আইছিলাম, আপনি তেলের অভাবে ভর্তি করেন নাই। আজকে যেই ছেলেটাকে মাতাল বলে আপনারা ঘৃণা করেছিলেন, সমাজের লোক ঘৃণা করেছিল, জানেননি হুজুর, এই মাতাল ভাই নিজে মদ না খাইয়া মদের টাকা দিয়ে আমারে তেল কিনে দিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। হুজুর আমি আজকে কাঁদতেছি, আমার মাও নাই বাবাও নাই, আমার এই ভাইটাও মারা গেল, এখন আমার আর ভবিষ্যতে তেলকে কিনে দিবে? মাদ্রাসার বড় হুজুর আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ এইভাবে তুমি রহমানুর রহিমের পরিচয় দিয়ে দিলা, আল্লাহ গো এইভাবে তুমি রহমানুর রহিমের পরিচয় দিয়ে দিলা, এইভাবে তুমি গফুর ও গফফারের পরিচয় দিয়ে দিলা, পাহাড় পরিমাণ গুনাহ থাকলো সামান্য উসিলা পাইলে তুমি মাফ করে দাও। আজকে বুঝতেছি এই জমিদারের মাতাল ছেলেটারে তুমি মাফ করে দিছ, এই কোরআনের পক্ষে আসার কারণে তুমি তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া কবরটা জান্নাত বানায় দিছ। এ বন্ধু, বড় ডাক দিয়ে বলতেছি, মাদ্রাসার পক্ষে থাকার কারণে, কোরআনের পক্ষে থাকার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়া তার কবর জান্নাত বানায় দিছে। আর দেরি নয়, দেরি নয়, আমরা সবাই তার জন্য দোয়া করব আর এইরকম ভাবে কোরআনের পক্ষে থাকবো। কাজেই ও পরমর্শিদি মাদ্রাসায় আগত ভাইরা, এলাকার বাবারা কোনো দিকে নজর নাই, কোরআনের পক্ষে থাকলে বলেন তো দেখি হেফাজত করবে কে? আবার বলেন কে?